মনকে বোঝো, ওরে মন, যখন তোমার আমার লাশটা দুনিয়াতে পড়ে থাকবে তখন দেখবা তোমার আশেপাশে চতুর্দিকে যারা আছে সবাই তোমাকে তাড়াহুড়া করে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য ব্যস্ত হয়ে যাইবে। তোমাকে কিন্তু কেউ আপন করে আর কেউ নিতে চাইবে না। মনকে ওরে মন, সারা জীবন এত কষ্ট করে এত সুন্দর বাড়িটা বানাইলাম, সারা জীবন এত কষ্ট করিয়া এত সুন্দর খাটটা বানাইলাম, সারা জীবন এত কষ্ট করিয়া এত কারুকার্য করিয়া সমস্ত কিছু সাজায় গুছায় তৈরি করলাম, কিন্তু যখন ওই বাড়ি থেকে বের হয়ে আপনার রাস্তাঘাটে আপনার আমার মৃত্যু হয়ে যাইবে, তখন কিন্তু আপনার আদরের সন্তান, আপনার আদরের ভাই, আপনার আদরের স্ত্রী আপনাকে আমাকে কিন্তু আর ওই লাশটা আপনার ওই বাড়িতে আর ঢুকাইবে না। আপনার লাশটা নিয়ে আপনার ওই মহব্বতের খাটটা নিয়ে আর শোয়াইবে না। আপনাকে আমাকে সর্বোচ্চ একটু করবে, আপনাকে আমাকে নিয়ে আপনি সিঁড়িকোটা নিয়ে শোয়ায় রাখবে, অথবা বাড়ির আঙ্গিনা নিয়ে আপনাকে আমাকে নিয়ে শোয়ায় রাখবে। মনকে বোঝা ওরে মন, এত কষ্ট করিয়া হারামকে হারাম বলে নাই, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, যাদের মহব্বত করিয়া যাদের শান্তির জন্য এত কিছু করলাম, আজকে সবাই তো আমাকে পর বানাইয়া আমাকে ওই এত মহব্বতের বাড়িটা বানাইলাম, ওই বাড়িতে নিয়ে আমাকে আর ঢুকায় না, ওই খাটি নিয়ে আমাকে আর শোয়ায় না, আমাকে নিয়ে সিঁড়ি কোটা শোয়া রেখে দিল। মন রে মন, তুমি সর্বোচ্চ তুমি দুই তিন চার পাঁচ ঘন্টা তুমি দুনিয়ায় থাকতে পারবা। যখন তোমার রুহটা চলে যাইবে, তোমার মৃত্যুর সংবাদ চতুর্দিকে ছড়াইয়া দিবে, মাইকে এলান হইয়া যাইবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যখন মাইকে তোমার এই এলান হয়ে যাইবে, কিছু লোক চলে যাবে তাড়াহুড়া করিয়া তোমার দাফন কাফনের ব্যবস্থা করার জন্য, কিছু লোক চলে যাবে কোদাল খন্তি নিয়ে কবর খনন করার জন্য, কিছু লোক চলে যাবে বাজার থেকে কাফনে কাফন আনার জন্য, কিছু লোক চলে যাবে বড়ি পাতা দিয়ে পানি গ্রহণ করার জন্য। দেখবে দেখতে দেখতে সব কিছু এসে হাজির হয়ে গেল। সবাই কেমন যেন তাড়াহুড়া করতে আসে, তোমাকে আমাকে কোন সময় দুনিয়া থেকে বাগায় দিবে। তখন দেখবেন আপনার সব কিছু প্রস্তুত হয়ে গেল, আপনাকে আমাকে বাড়ির এক আঙ্গিনার কোনার মধ্যে নিয়ে মশাই টানায় গোসল দেওয়ায় দিবে। গোসল দেওয়ায় মসজিদ থেকে চিরবিদায়ের খাট আনিয়া আপনাকে আমাকে তিনটা সাদা কাফনে কাপড় দিয়ে প্যাকেট করে ফেলবে। এমন ইনটেক প্যাকেট করবে, এমন ইনটেক প্যাকেট করবে যে ইনটেক প্যাকেট দুনিয়ার কেউ খুলবে না।
মন কমজোরে মন, কাদের মহাব্বতে পড়িয়া, কার পিছনে পড়িয়া, দুনিয়ার পিছনে পড়িয়া ওই মাওলাকে বলিয়া রইলাম। আজকে যে সবাই আমাকে বড় করে দিতে আসে, আজকে বন্ধু তো আমাকে বন্ধু বলে বাড়িতে রাখতে চায় না, আজকে ছেলে তো আমাকে বাবা বলিয়া বাড়িতে রাখতে চায় না, আজকে স্ত্রী তো আমাকে স্বামী বলে আর বাড়িতে রাখতে চায় না, স্ত্রী কেমন যেন আমাকে বাগাইতে থাকবে। দেখবেন সব কিছু যখন প্রশ্ন হয়ে যাইবে, জানাজা নামাজের সময় যখন কাছে যাইবে, কে সবাই এক নজর দেখার জন্য আপনি আমার ঘর থেকে স্ত্রী বাড়ি হয়ে যাইবে, আপনার আদরের কন্যা, আপনার আদরের মেয়ে বাড়ি হইবে। কেমন যেন এরা দুঃখ করে বলবে, আমার স্বামী তুমি আমাকে বিধবা বানায় কোথায় রওনা করলা? আপনার ওই আদরের মেয়ে কান্নাকাটি করে বলবে, বাবা তুমি আমাকে এতিম করে কোথায় রওনা হইলা? আপনার আমার মেয়ে কানবে আর বলবে, তুমি তো এমন দেশে রওনা হইতে আসো, এমন দেশে রওনা হইতে আসো, যে দেশ থেকে একবার রওনা হলে কেউ আর ফিরে আসে না। মনকে বোঝা, ওরে মন, তুমি বুঝো বা না বুঝো একদিন তো এমন হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তুমি বুঝো বা না বুঝো একদিন এমন হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। দেখবেন কেমন যেন সব আমাকে আপনাকে তাড়াহুড়া করিয়া ঈদগাহ দিকে রওনা করতে আসে, আপনাকে আমাকে নিয়ে মসজিদের দিকে রওনা করতে আসে। আপনি আমার লাশ যখন মসজিদ নিয়ে দাঁড়ায় করবে অথবা ঈদগাহ নিয়ে দাঁড়া করাইবে, দাঁড়া করে আপনি আমার আত্মীয় স্বজনের পক্ষ থেকে আপনজন একজন দাঁড়ায় যাইবে। আপনি আমার যত দাবি আছে সমস্ত দাবি সমস্ত সমস্ত দাবি ছুটে নিবে। সমস্ত দাবি ছুটে নেওয়ার পরে ইমাম সাহেব আপনি আমার সিনা বরাবর দাঁড়াইয়া যাইবে। সিনা বরাবর দাঁড়াইয়া এক তাকবীর, দুই তাকবীর, তিন তাকবীর, চার তাকবীর দিয়া ডান দিকে সালাম ফিরে বাম দিকে সালাম ফিরাইয়া কেমন যেন বলতে থাকবে, আব্দুর রহিম, আব্দুল করিম, রহিমা খাতুন, যাও যাও যাও, এ দুনিয়া তোমার আর থাকার সময় নাই। দেখবেন জানাজা পড়ানোর সাথে সাথে আপনার আমার লাশ নিয়ে তাড়াহুড়া করিয়া কবর দিকে রওনা করবে। কবরে রওনা করার পরে আপনি আমার লাশকে কবরের পশ্চিম পাশে রাখিয়া দুই থেকে তিনজন আপনার আপন জন কবরে লাফ দিয়ে নেমে যাবে। কবরে লাফ দিয়ে নেমে যাইয়া উপর থেকে সবাই দরাদরি করিয়া বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলিল্লাহ বলি আপনি আমার লাশ কবরে শোয়াই দিবে। কবরে শোয়া দিয়া মাথার বাদ, মাজার বাদ, পার বাদ খুলিয়া দিয়া আপনি আমার কবরের উপরে বাঁশের ছাউনি দেওয়া শুরু করে দিবে, চাটা দিয়া ডাকিয়া দিবে। আস্তে আস্তে আপনি আমার কবরের উপরে এমন মাটি চাপা দিবে, এমন মাটি চাপা দিবে, ওই কবর থেকে বাগিয়া যাওয়া আর কারো কোনো ক্ষমতা থাকবে না। মন কজরে মন, দুনিয়ায় থাকা অবস্থা কত মূল্যবান সময় কাটায় বেহুদা কাটায় দিলাম। আজকে কবর এসে রওনা, আমি আমাকে সবাই এসে শোয়াই দিল। আজকে তো সবাই আমাকে কবরে শোয়া দিয়া সবাই তো বন্ধু বান্ধব নিয়ে দুনিয়াতে চলাফেরা করবে, সবাই তো বাড়িতে নিয়ে বাতি জ্বালাইবে, সবাই তো নিয়ে সাথী নিয়ে চলবে। এই অন্ধকার কবরে আমার কে সাথী হবে? এই অন্ধকার কবর আমার কে বাতি দিবে? এই অন্ধকার কবর আমার আপনার কে আপন হবে? মনকে বলে ওরে মন, ওই অন্ধকার কবরে কিন্তু মাওলা স্যার কেউ আপন হবে না। যদি ও অন্ধকার কবরে মাওলা আপনার আমার আপন না হয়, তাহলে কিন্তু ওই অন্ধকার কবরটা একটা জান জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওই অন্ধকার কবরটা আপনার আমার জন্য এমন একটা আযাবের জায়গা হয়ে যাবে। যদি আপনি আমি গুনাহগার হয়ে কবরে যাই, তাহলে কবরের দুই পাশ থেকে আপনাকে আমাকে এমন মাটি চাপ দিবে, এমন মাটি চাপ দিবে, আপনার আমার ডান পাশে বাম পাশে পাঁজরগুলো একটা আরেকটা ভিতর এমন করে ঢুকিয়া যাইবে। কবর কিন্তু খুব ভয়ানক জায়গা, কবর কিন্তু খুব ভয়ানক জায়গা, কবর কিন্তু খুব ভয়ানক জায়গা। কবর কিন্তু অন্ধকারের ঘর, কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর, কবর কিন্তু একাকীর ঘর। এজন্য ওই অন্ধকার কবর যদি আপনি আমি শান্তি থাকতে চাই, দুনিয়া থাকা অবস্থায় নেক আমল করতে হবে, গুনাহ কাজ ছাড়তে হবে, ওলামা কেরামদের সময় থাকতে হবে, মসজিদ মানুষের সাথে আপনার আমরা সম্পর্ক রাখতে হবে। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, নবীকে সম্বোধন করে বলতেছেন, হে আল্লাহর নবী, হে আমার নবী, যদি আপনাকে কোনো ব্যক্তি এসে প্রশ্ন করে রূহ সম্পর্কে, আপনি তাকে বলে দিবেন রূহটা হলো একটা আমার একটা আদেশ। রূহটা হলো কি একটা আল্লাহ তাআলার আদেশ। যখন বলবে হে আব্দুর রহিম তুমি এসে পড়ো, আর কার ক্ষমতা নাই কি তুমি থাকা। কথা বলছেন? তুই আল্লাহ বলে ইয়াস আলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে যদি কি কি রূহ সম্পর্কে প্রশ্ন করা হয় তাহলে বলে দেন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহটা হলে কি আমার একটা কি মাত্র আদেশ। যখন বলবে হে আব্দুর রহিম তুমি এসে পড়ো, আর থাকার সুযোগ নেই। যত বড় ক্ষমতাশীল হন না কেন আর থাকার সুযোগ নেই, যত বড় টাকার অধিকারী হন না কেন আর কোনো থাকার সুযোগ নেই। আল্লাহ আর কোন আরেক কি বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। হে আমার দুনিয়াদার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা খুব ভালো করে জেনে রাখো, যখন তোমার মৃত্যুর সময় হবে তখন কিন্তু এক মিনিট আগে তোমার মৃত্যুটা আসবে না, এক মিনিট পরও তোমার মৃত্যুটা আসবে না। তোমার জন্য আমি যে সময়টা নির্ধারণ করে রেখেছি ওই সময়ের মধ্যে তোমার আমার মৃত্যু হবে। এই জন্য আমরা আমরা সবাই খুব ভালো করে মন বোঝাতে হবে, এরে মন, দুনিয়ার মায়া পড়িয়া দুনিয়ার মহব্বতে পড়িয়া আমি এত মূল্যবান সময়টা বেহুদা কাটাই দিতে আসি।
যেহেতু দুনিয়ায় মূল্যবান সময়টা বেহুদা কাটা দিয়ে আসি, যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদায় এসে পড়বে তুমি এসে পড়ো, তখন যদি আজরাইল আলাইহিস সালাম এসে আমাকে রুহটা নিয়ে চলে যায়, তখন কিন্তু আমার আপনার লাশটা দুনিয়াতে পড়ে থাকবে। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গণ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এ দুনিয়ার বেহেশতের বাগানে এসে কিছু আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন এবং সবাই শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নেয়ামত পায় নেয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই নেয়ামত আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর তোমরা যদি নেয়ামত পায় নেয়ামতের শুকরিয়া আদায় না করো, তো ইন্না আযাবি লাশাদীদ, তাহলে হে আমার বান্দা বান্দি জেনে রাখো আমার শাস্তি খুব কঠিন শাস্তি। আল্লাহ তাআলা অনেক বড় ফজল ও করম, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন এবং আমরা এখানে দিনে একটি পরিবেশে এসে বসার সুযোগ দিয়েছি। আল্লাহ তাআলা অনেক বড় ফজল ও করম। এই সময়টা কত ভাই কত খারাপ কাজে কাটাইতেছে, কত ভাই চা আড্ডা কাটাইতেছেন, সুযোগ ছিল আসা কিন্তু আসতে পারে নাই। আর কত ভাই হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, আবার কত ভাইয়েরা বিভিন্ন পেরাশানিতে বিভিন্ন দিক বিদিক চুলাচুলি করতেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সব থেকে ফারেক করে একটা দিনই পরিবেশে বেহেশতের বাগানে এসে বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা অনেক বড় ফজল ও করম। আমরা যে মাহফিলের প্যান্ডেলে বসেছি এটা একটা বেহেশতের বাগান। আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে। যতক্ষণ আমরা মাহফিলের প্যান্ডেলে থাকবো, রহমতের ফেরেশতারা আপনার আমার আমলনামা লেখ লেখতেই থাকবে, লেখতেই থাকবে। আমরা গুনাহ থেকে মুক্ত থাকবো। ভাইয়েরা আমার, বর্তমান জমানা এমন একটা জমানা হয়ে গেছে মানুষের নেকের আমলকে আশ্চর্য মনে করে আর গুনাহ কাজকে স্বাভাবিক মনে করে। আমরা এমন একটা জমানা এসে পড়েছি, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ। যদি আমাদের সমাজে কোনো একটা মেম্বার, চেয়ারম্যান বা কাউন্সিলর বলেন, এমপি মন্ত্রী বলেন, এরা যদি মসজিদে জুম্মা নামাজ পড়তে আসে, এলাকায় হউস চলে গেছে, ঠিক না? আরে মেম্বার সাহেব নামাজ পড়তে আসছে, চেয়ারম্যান সাহেব নামাজ পড়তে আসছে, এমপি সাহেব জুম্মা নামাজ পড়তে আসছে, অথচ মুসলমান হিসেবে তার দায়িত্ব কি পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক পড়া। কিন্তু আমরা নামাজ পড়তে আসছে একটা আশ্চর্য।
আর গোনা কাজটা কেমন কি? আজকে জিনা ব্যভিচার সমাজে অহরহ হইতেছে, চোখের জিনা হচ্ছে, হাতের জিনা হচ্ছে, পায়ের জিনা হচ্ছে, কানের জিনা হচ্ছে। আমি এটাকে গোনা মনেই করি না। গোনাকে আমরা স্বাভাবিক মনে করি আর নেকটাকে আমরা আশ্চর্য মনে করে ফেলতেছি। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা খুব এগুলোর জন্য জবাবদিহি করতে হবে। আমরা সবাই কি মুসলমান না? সবাই কি? শুধু মুখ খুলে আমি অল্প সময় বয়ান করব। তার মুসলমান, মুসলমান একমাত্র ভয় পাবে কাকে? মুসলমান একমাত্র কাকে ভয় পাবে? আল্লাহ বলতেন কি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ বলতেছেন কি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আমি সমস্ত কিছুর উপরে কি শক্তিশালী, নিশ্চয়ই আমি পৃথিবী যা আছে সব থেকে শক্তিশালী। পৃথিবীর যা আছে সবচেয়ে শক্তিশালী হইতে আল্লাহ, তাহলে আমি তাকে ভয় না পেয়ে আমার কি নেতাকে ভয় পাবো? কোনো সন্ত্রাসীকে ভয় পাবো? কোনো চাঁদাবাজকে ভয় পাবো? আজকাল সমাজ এমন হইতেছে। হে মুসলমান, যদি আপনি ইমান মজুদ হয়ে থাকে, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতে পারে না মুসলমান। যদি ইমান দুর্বল হয় তাহলে সন্ত্রাসকে ভয় পাবেন, চাঁদাবাজকে ভয় পাবেন, খুনিকে ভয় পাবেন। একজন আমরা মুসলমান যদি হয়ে থাকি তাহলে মুসলমানিত্ব বুকে ধারণ করে আমরা সামনে আগাইতে হবে। রাজি আছি ইনশাল্লাহ? যদি রাজি থাকি তাহলে কি করতে হবে? আমাদের এই সমাজকে মুসলমানিত্ব সমাজ গঠন করতে হবে, আমাদের এই রাষ্ট্রকে মুসলমান রাষ্ট্র গঠন করতে হবে। আজকে দেখেন বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় দীর্ঘ তিপ্পান্ন বছর। তিপ্পান্ন বছর থেকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট আগ পর্যন্ত যারাই শাসক ছিলেন তারা প্রত্যেকেই নির্বাচন আগে সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, আপনি আমার মন জুগিয়ে যখন ক্ষমতা বসে তখন সর্বপ্রথম আগে ইসলামের গলা ছুরি ধরে এরা, ঠিক কিনা? আগে মুসলমানদের ছুরি ধরা এরা। কিন্তু এরা আমাদেরকে হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আলেম ওলামাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, মসজিদের ইমামকে ধর্ম ব্যবসায়ী বলে, বরঞ্চ আসল ধর্ম ব্যবসায়ী হলো এই দুনিয়াতে ফাঁসে খুঁজছে। তা কেমন? যখন নির্বাচন আসে তখন এই প্রত্যেকে পুরান টুপি মাথা দিয়ে এনে মসজিদ ঢুকে শেষ। যখন নির্বাচন আসে আনি আল্লাহ ওলিদের মাজারা যা জিয়াদ করতে, দেখেন না শাহজালাল মাজারা যায় না জিয়াদ করতে। যখন নির্বাচন আসে তখন সে হাতে তসবি জপে, মাথা পট্টি বাঁধে। যখন নির্বাচনে বড়িতে পার হয়ে যায় তখনই শুরু হয় কি হাতে চাকু নিয়ে জব করা শুরু করে। এজন্য মুসলমান আপনি সাবধান হইতে হবে, সচ্চার হইতে হবে। মুসলমান বারবার হুজুট খায় না, মুসলমান একবার হুজুট করার পরে পরবর্তী সাবধান হয়ে যায়। কেমন? যে আমি পিছনে তাকে কি সমর্থন করে হুজুট খাইছি, তাকে আর সমর্থন দেওয়া যাবে না। আমরা কিন্তু এটা বারবার ভুল করি। এই জন্য আসছে, এখন সুযোগ আসছে আমরা সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই। এখন সুযোগ আসছে আমরা সমস্ত ওলামা কেরাম ঐক্যবদ্ধ হতে পারি, তো আগামী দিন আমাদের সমাজ হবে ইসলামী সমাজ, আগামী দিন আমাদের রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র। আমরা পারবো করতে ইনশাআল্লাহ, ইসলামের পক্ষে থাকতে পারবো ইনশাআল্লাহ আমরা।
ভাই না থাকে কই যাবেন? আপনার ক্ষমতা করতো, দুনিয়ার নেতাদের ক্ষমতা করতো। দুইটা চোখ যখন খোলা আছে তখন বলতো, যখন দুইটা চোখ চিরতরে বন্ধ হয়ে যাবে তখন নেতা কোনো পাওয়ার নাই। তখন পার হবে কার? আল্লাহর। যে আল্লাহ তাআলা আপনাকে জন্মের আগে লালন পালন করছে মায়ের গর্ভে, যে আল্লাহ তাআলা দুনিয়াতে আসার পর থেকে বাচ্চা থেকে শুরু করে সাবালেক করছেন, বড় করছেন, বৃদ্ধা করলেন, সমস্ত নাজ নেমাত খাওয়ায় আল্লাহ তাআলা আমাকে সুন্দর সুস্থ রাখছেন। আবার মৃত্যুর পরে যে আল্লাহ তাআলা কবরে আপনার আমার সাথে হবে, হাসরের সাথে হবে, মিজানের সাথে হবে, ফুলসের সাথে হবে, ওই আল্লাহকে বললে কি আমরা নেতাকে মানবো? আমরা এমনও হয়ে গেছে। হে মুসলমান, বুঝেন, বোঝার সময় আছে। আমি আপনাদের কেউ দলের বিরুদ্ধে বলতেছি না, আপনাদের ইমানকে মজুত করার কথা বলতেছি। ইমান মজুত করেন। দুইটা চোখ যখন খোলা আছে তখনই সব আপনার আছে। যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে তো কোথায় যাবে নেতা, কোথায় যাবে কর্মী, কোথায় যাবে স্ত্রী, কোথায় যাবে মা, কোথায় যাবে বাবা, সব আপনাকে পর করে দেবে। এটা দুইটা চোখ খোলা থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্তকে খুব গুরুত্ব দেন, প্রত্যেকটা সেকেন্ডকে গুরুত্ব দেন, প্রত্যেকটা মিনিটকে গুরুত্ব দেন, প্রত্যেকটা ঘন্টাকে মূল্যায়ন করেন, প্রত্যেকটা দিনকে মূল্যায়ন করেন, প্রত্যেকটা মাস বছরকে মূল্যায়ন করেন। তাহলে পরকালে আপনার জন্য চিরস্থায়ী শান্তির কি ফায়সালা হয়ে যাবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ আমরা? আল্লাহ। এজন্য আমরা সামনে যখন মুসলমান আগাবো খুব ভেবেচিন্তে আগাইতে হবে। যদি আমরা ভেবেচিন্তে আগাই তাহলে আমাদের শান্তি সুবাতাস বয়ে আসবে ইনশাআল্লাহ। এজন্য আমরা যখন সুযোগ আসে সুযোগে কাজে লাগাইতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ আমরা? যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে আমরা যে দুনিয়াতে বেঁচে আছি, আপনি আমার প্রত্যেকের ব্যক্তির যে একটা আমার কি নাম বলে হয় আব্দুল করিম, আব্দুর রহিম, রহিমা খাতুন, এটাকে আমাদের একটা নাম। এ নামটা কত বছর থাকবে আপনার আমার শরীরে? আপনাকে আমাকে কত বছর ডাকবে এই নামটা? যখন আপনার আমার ভিতরে রুহ থাকে। যখন কি থাকবে? রুহ থাকবে। যত মতো আপনার আমার রুহ থাকবে তখন বলবে হে আব্দুল করিম। যখন রুহ থাকবে বলবে হে আব্দুর রহিম। যখন রুহ থাকবে তখন বলবে হে রহিমা খাতুন। যখন রুহটা থাকবে না তখন বলবে কি আব্দুল করিমের লাশ, আব্দুর রহিমের লাশ, রহিমা খাতুনের লাশ। এজন্য রুহ থাকা অবস্থায় কিন্তু আপনার আমার শরীরটাকে মূল্যায়ন করতে হবে, আপনার আমার পাটা মূল্যায়ন করতে হবে, আপনার আমার হাতটা মূল্যায়ন করতে হবে। আমার এই পাও দিয়ে নেকের কাজ যাইতে হবে, এ হাত দিয়ে নেকের কাজ করতে হবে, এ মুখ দিয়ে সত্য কথা বলতে হবে, এ মুখ দিয়ে আমরা হারাম খাবো না, সুদ খাবো না, গোশ খাবো না। আমরা এটা ওয়াদা করতে পারি ইনশাআল্লাহ আমরা? আল্লাহ যদি ওয়াদা করতে পারি তাহলে আপনার আমার জন্য পরকালে সুসংবাদ। আর যদি আমরা দুনিয়ার এই দোকার পিছনে পড়া, দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়া যদি আমরা দোকায় পড়ে যাই তাহলে কিন্তু পরকালে কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি, কঠিন শাস্তি।
যদি আমরা দুনিয়া দোকার পিছনে পড়ে একটা কবিরা গুনাহ করে ফেলি, তো একটা কবিরা গুনাহ বদৌলতে তার পরিবর্তে শাস্তি করতে হবে সাত হাজার বছর আপনার আমার জাহান্নামে আগুনে ভোগ করতে হবে। একটা কবিরা গুনাহ করলে কত বছর জাহান্নামে আগুনে ভোগ করতে হবে? সাত হাজার বছর। আর যদি আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করে ফেলি, তো এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে আপনার আমার জাহান্নামের আগুনে দুই লক্ষ অষ্টআশি বছর থাকতে কি জাহান্নামের আগুনে পড়তে হবে, যদি আমরা পরে কাজা করে ফেলি। আর যদি নামাজ নাই পড়ি তাহলে দুই কোটি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পড়তে হবে। এই জন্য ভাইয়ের আমার, দুনিয়ার সময়টা যেমন মূল্যবান, এই যদি মূল্যবান না করতে পারি তত এর জন্য আপনার অপকারটাও বেশি। যেমন মূল্যবান সময় দিতে পারলে মূল্য হবে, যদি মূল্যায়ন না করতে পারি আবার অপকারটাও বেশি। যেমন দেখেন, যদি আমরা একবার কি বলি সুবহানাল্লাহ বলি, সবাই বলেন, যেমন একবার কি বলছি সুবহানাল্লাহ বলছি, একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা আপনার আমার জন্য জান্নাতে একটা ফল গাছ লাগাই দিচ্ছে। একটা ফল গাছ লাগানোর কারণে ওই ফল গাছটা এত বড় হবে, এত বড় হবে, ওই ফল গাছটা ছায়া দিয়া একটা তেজস্ব গোড়া পঞ্চাশ বছর ধরে হলেও তার ছায়াটা শেষ হবে না। আর ওই ফল গাছটার মধ্যে সত্তর রকমের ফল হবে, এক এক ফলে এক এক স্বাদ হবে। কথা বুঝছেন? এরকম যেমন দুনিয়ার সময়টা আমরা কি করলাম, একবার সুবহানাল্লাহ বলার কারণে আমরা এত বড় একটা কি মূল্যবান পুরস্কার পেয়ে ফেললাম। তদ্রুপ একইবার যদি আমরা একটা গোনা কাজ করে ফেলি, তাহলে একটা গুণ কবিরা গোনা করার কারণে সাত হাজার বছর কি করতে হবে, জাহান্নামের আগুনে আপনি পড়তে হবে। এই জন্য ভাই সময়টা খুব মূল্যায়ন করতে হবে।